দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের আমাদের ভিডিও যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজকে আমি ভুটানি কমলা নিয়ে কিছু কথা বলবো। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন ভুটানি কমলা, এটার যে বৈশিষ্ট্যটা, এটার কোনো আগাল পাচ্ছেন খুঁজে দর্শক? দেখেন প্রতিটা থোকায় থোকায় ফল, কত সুন্দর। দুইটা গাছ আছে, দুইটা গাছ 30টা ফল আসছে এতটুকু গাছেই। এটা ন্যাচারাল কালার অলরেডি চলে আসছে। এটা আর একটু সাইজ বড় হবে, তারপরেই কালার চলে আসবে। এটার যে ওয়েট, এখনই অনেক ওয়েট। কাঁচায় খুবই মিষ্টি, পাকলেও মিষ্টি। এটা আমাদের মাদার ট্রি গাছ আছে। এই জাতটা সংগ্রহ করতে চাচ্ছেন, এই জাতটার নাম হচ্ছে ভুটানি কমলা। এটা খুবই একটা মানসম্পন্ন, বাণিজ্যিক ক্ষেত্রেও চাষ করা যাবে। দর্শক, এই চারার জাতগুলো যারা খুঁজতেছেন পাচ্ছেন না ভুটানি কমলার, অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ভালো চারা দেব। এর পাশাপাশি দর্শক আরো কিছু কমলা দেখাবো। এই যে দেখেন আমাদের এখানে ভিয়েতনামি মালটা আছে। আবার ওই যে কমলাগুলোর কথা বললাম, এই যে দেখেন ঠাল ভাঙি যাচ্ছে দর্শক, এটা কিন্তু কঠিন একটা কমলা। এই কমলা লাগাইলে কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়, এগুলা রিয়াল। তার পাশাপাশি যে আমাদের এই যে ওই কমলার চারার আরেকগুলা জাত আছে, এগুলো হচ্ছে বিভিন্ন জাতের দার্জিলিং, ছাতুকি, সব জাতের কমলা মালটা আছে, হলুদ মালটাটাও আছে। যারা বিভিন্নখানে গাছ কিনে প্রতারিত হয়েছেন তারা অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। বাণিজ্যিক ক্ষেত্রে চাষ করবেন, ভালো ফলাফল পেতে চান, অবশ্যই তারাই আমাদের সাথে যোগাযোগ করে ভালো চারা কিনতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আমাদের এখানে দেশি বিদেশি 800 প্রজাতির চারা আছে। তাই আপনারা দেরি না করে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো চারা পাবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পৌঁছে দেই। এছাড়া আমরা দক্ষ কর্মী দিয়ে সারা বাংলাদেশে বাগান করে দেই। যারা বাগান করতে ইচ্ছুক বা বসত বাড়িতে লাগাইতে ইচ্ছুক, অবশ্যই আপনারা আমাদের ঠিকানায় যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেবো। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।